আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আমার পাশে দেখতে পাচ্ছেন সিম্পেক্সের লাইট, মডেলটা হচ্ছে M two hundred B I, অর্থাৎ এটার ক্যালভিন সাতাইশশো থেকে ছয়শো পঁয়ষট্টি, অর্থাৎ সাতাইশশো থেকে ছয় হাজার ছয়শো পঁয়ষট্টি ক্যালভিনে আপনাকে এটা ক্যালভিনে আপনি ছবি কিংবা ভিডিও দুটোই করতে পারবেন। আর তার সাথে আছে একটা light Simpex M three hundred B I, সিমপেক্সের L S five hundred R light. হ্যাঁ, এই তিনটা লাইটের ভিতরে আমি আপনাদেরকে একটা লাইটের সাথে পরিচয় করে দেবো, সেটা হচ্ছে সিমপেক্সের M two two hundred B I. এই মাইক লাইটের সাথে আপনাদের পরিচয় করে দেবো। এটার পাওয়ার শক্তি শক্তি যদি দেখা যায় সেক্ষেত্রে এটা ফ্লিপ লাইট, পাশাপাশি ডিসপ্লে স্ক্রিন সহ, এবং F X F X thirty six F X, পাশাপাশি আপনার হচ্ছে আইএসও আপনার এইট এস এল এবং লাইট কুল লাইট। এবং এই লাইটটার সাথে আনবক্সিং করে যদি দেখা যায় সেক্ষেত্রে দেখি
ঠিক আছে, হালকা মাল নিচে পঞ্চাশটা আর পাঁচচল্লিশটা
Simpex M two hundred B I,
হালকা মাল আর পঞ্চাশটা বেশি মাল।
একটা ক্যাটালগ থাকবে, পড়ে নেবেন। এটার সাথে আছে আপনার হচ্ছে ব্যাটারি, দুই পিস ব্যাটারি দিচ্ছে, তার সাথে দিচ্ছে একটা রিমোট, অর্থাৎ এটা রিমোটের ব্যাটারি। আপনি অর্থাৎ এটাকে রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। এটা রিমোট সহ কন্ট্রোলিং একটা ব্যাটারি রিমোট সহ পাচ্ছেন, দেখুন। তার সাথে পাচ্ছেন অ্যাডাপ্টার, একটা কেবল, তার সাথে পাচ্ছেন একটা বান্ডর, অর্থাৎ ডিশ, একটা নির্দিষ্ট একটা আলো জায়গায় আলো ফেলানোর জন্য বিউটি ডিশ। আর এটা সিমপেক্সের যে মাউন্টটা দেখছেন এটা কিন্তু গুডেক্স মাউন্ট, অর্থাৎ এই লাইটটা আপনি সকল প্রকার সফট বক্সে ইউজ করতে পারেন, ফটিক্স রাজা অল। এটা বাউন্সটা হলো আপনার গুডেক্স মাউন্টের মতো আপনার বাউন্সটা দিছে, এটা আপনার সকল প্রকার সফট বক্সে ইউজ করতে পারবেন এই লাইটটা। এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে লাইট।
যে সকল ভাইয়েরা ভিডিও পারপাসের জন্য লাইট খুঁজতেছেন এবং কম বাজেটের ভিতরে ভালো কিছু, এই ক্যাটাগরির লাইটটা আপনি যদি কিনতে চান গুডেক্স ব্র্যান্ডের, যেমন মনে করেন এটা এম টু হান্ড্রেড, অর্থাৎ আপনি যদি এস এল সিক্সটি অর্থাৎ সিক্সটি ওয়ার্ডের একটা লাইট গুডেক্স গুডেক্স ব্র্যান্ডের কিনতে যান, সেক্ষেত্রে আপনার হচ্ছে গেন দামটা আপনার প্রাইসে ভ্যারি করলে অনেক প্রাইস, যেমন এস এল সিক্সটি বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আনুপাতিক হারে এই যে সিমপেক্সের সিমপেক্সের এম টু হান্ড্রেড বিআই যে লাইটটা আছে, এই লাইটটা কিন্তু আপনার দামটা হিসেবে অনেক কম। আমি দামটা আপনাদেরকে পরে বলতেছি, এর গুণাগুণ সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দিই, তারপরে আপনাদেরকে লাইটের প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে বলতে যাব। হ্যাঁ, এটার সাথে আছে একটা ডিফিউজার, দেখুন এখানে একটা ডিফিউজার আছে। এটাকে আপনি আলোটাকে সফট করার জন্য এই ডিফিউজারটা দেয়া, এবং এটা যদি আপনি খুলতে হয় সেক্ষেত্রে এটা একটা মাউন্ট আছে, আপনি চাইলে এটাও খুলে রাখতে পারবেন। আপনি যদি মনে করেন এটা আপনি ইউজ করবেন, তো সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। এই যে এভাবে লক হয়ে গেছে, এভাবে ইউজ করতে পারবেন। আবার আপনি চাইলেন শুধু এটাই ইউজ করতে পারবেন এভাবে। আর এটা যদি আমি অন করে দেখাই তাহলে আপনি এটা কিভাবে এবং এবং এটা দেখেন, এটা আপনি এলইডি, এলইডিটা দেখুন খুবই ভালো এবং অনেক বড় এলইডি, আশা করি আলোটাও অনেক বেশি হবে। তাহলে আমি এটা আপনি জ্বালিয়ে দেখাই। আর এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লেটাও অনেক বড় এবং দুইটা সুইচ, ক্যালভিন করার জন্য দুইটা সুইচ, অন অফ সুইচ। এটাকে আমি জ্বালিয়ে দেখাই বন্ধুরা, দেখুন। সিমপেক্স কোম্পানি আজকের থেকে না, দীর্ঘ অনেক দিন যাবত, অর্থাৎ যদিও ইন্ডিয়ান কোম্পানি, এখন এটা অনেক ভালো ভালো লাইট তৈরি করতেছে এবং খুবই ভালো লাইট তৈরি করতেছে এরা। আমি আপনাদেরকে এটা জ্বালিয়ে দেখানো যদি দেখাই, সেক্ষেত্রে আপনি প্রথমে ফার্স্ট টাইমে আপনার এটা সেট করে নিন, তার পাশাপাশি পাওয়ার যদি দিতে হয় পাওয়ার দিই, বিসমিল্লাহ। এটাকে অন করতে হবে। হ্যাঁ, অন করতে গেলে এই যে এখানে সুইচ আছে, দেখুন কাছে আনো, এই যে আস্তে করে এটা সুইচ দেখেন টেন অর্থাৎ ইলেভেনেই যদি এত পাওয়ার থাকে তাহলে এটা আপনার আলোটা কত বড় হবে দেখেন, নব্বই আটানব্বইতে আপনি এত আলো। আমি যদি এটা আপনার হান্ড্রেড করে দিই, আর এটা আপনার ক্যালভিন যদি আপনার হলো ছয়শো থেকে কি করি, এই যে আলো দেখুন, আলোর পরিমাণ কি পরিমাণ, এই যে, অর্থাৎ আপনি আলোকে লাল, হোয়াইট, আপনার আপনি যদি ক্যালভিন করে আপনি যেভাবে ইচ্ছা তাকে সেইভাবে রূপান্তরিত করতে পারবেন। দেখছেন কি পরিমাণ আলো। আর আমি একটা নির্দিষ্ট এখানে আলোটাকে যদি সফট করতে চাই, সেক্ষেত্রে আপনি এটা নিয়ে আপনি আলোটাকে আরো একটু সফট করতে পারবেন এইভাবে। দেখুন, এটাকে ক্যালভিন বলে। সাতাশশো থেকে ছয় হাজার ছয়শো ক্যালভিন আছে, ছয় হাজার ছয়শো ক্যালভিন আছে। আর এটাকে আমি যদি আপনার নির্দিষ্ট একটা জায়গায় আলো ফেলতে চাই, সেক্ষেত্রে আপনার এটা খুলে, এবং এটা আলো কিন্তু অতটা হিডিং আলো না, হিট না, এটা আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন এবং যে কোনো জায়গাটায় অফিস আদালত কিংবা আপনার যে কোনো বিষয়, অর্থাৎ ভিডিও কনফারেন্স, পাশাপাশি ভিডিও ভিডিওর কাজের জন্য আমি মনে করি পারফেক্ট একটা লাইট এবং এর আউটলুকিং এবং খুবই ভালো, এবং যে কোনো স্ট্যান্ডে আপনি এটা ইউজ করতে পারবেন এবং ছোট বড় সকল প্রকার স্ট্যান্ডে ইউজ করতে পারবেন। এবং নির্দিষ্ট যদি একটা জায়গায় মনে করেন আলো আপনি ফেলাবেন, এইভাবে আপনি নির্দিষ্ট একটা জায়গায় আলো ফেলাতে পারবেন। এবং এটার কোয়ালিটি যদি দেখা যায় সেক্ষেত্রে খুবই ভালো এবং বড় একটা ডিসপ্লে, দেখুন এইখানে বড় একটা ডিসপ্লে। আমি এটা বন্ধ করে দিই। হ্যাঁ, এই লাইটটা আপনারা আমার কাছে পাচ্ছেন সব থেকে কম বাজেটে এবং বেস্ট প্রাইজে। এটার দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকাতে আপনারা পাবেন আমাদের শপে। এবং এটা গুণাগুণী মান আমি আপনাদেরকে বলছি, এবং এটা আপনারা যদি পেতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও চাইলে আপনি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে, এবং সরাসরি আমার শপে আসলে আপনারা এই লাইটটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা, আমার শপের নাম হচ্ছে ক্যামেরা সার্ভিস বিডি, বারো নিউ সুপার মার্কেট, বায়তুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। তা বন্ধুরা, আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।